নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি গ্রামীণ কিংবা বাংলা আবাস যোজনায় এবার কিন্তু নতুন নির্দেশিকা জারি করলো নবান্ন। সেখানে স্পষ্টতই জানিয়ে দেওয়া হলো কত তারিখের মধ্যেই চূড়ান্ত তালিকা প্রকাশ করতে হবে। অর্থাৎ যে 16 লক্ষ উপভোক্তাকে যাদের নাম PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল, তাদের এই ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির 60,000 টাকা ট্রান্সফার করতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেই টাকা ট্রান্সফারের আগে একটি নির্দিষ্ট ডেটের মধ্যেই চূড়ান্ত তালিকা প্রকাশ করতে হবে। সেই নির্দেশিকা জারি করেছে নবান্ন, যা আজকের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের আমি দেখাবো। তাই এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন বাংলার বাড়ি গ্রামীণ কিংবা বাংলা আবাস যোজনার মাধ্যমে রাজ্য সরকার এ রাজ্যের মোট 28 লক্ষ উপভোক্তাকে বাড়ি নির্মাণের জন্য 1,20,000 টাকার আর্থিক সহায়তা দিতে চলেছেন, যার মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যেই আর্থিক সহায়তা দেওয়া হয়ে গেছে। বাকি 16 লক্ষ উপভোক্তা প্রথমে কিন্তু যখন প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে টাকা দেওয়ার কথা ছিল, তখন যে সার্ভে হয়ে উঠেছিল সেই সার্ভেতে নাম এসেছিল 34 লক্ষের। তারপর আবার কেন্দ্রীয় সরকার যখন এই টাকা বন্ধ করে দেয়, যখন এই রাজ্য থেকে বিভিন্ন অভিযোগ যায় যে এই রাজ্যে অনিয়ম হচ্ছে বা বেনিয়ম হচ্ছে, তখনই কিন্তু কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের টাকা পশ্চিমবঙ্গের জন্য সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। তখন রাজ্য সরকার আবারও এটাকে নিয়ে সার্ভে করে বা সমীক্ষা করে সেই 34 লক্ষ তালিকার, এবং 34 লক্ষ থেকে 28 লক্ষ উপভোক্তার নাম ফাইনাল লিস্ট বা চূড়ান্ত তালিকায় উঠে আসে, যার মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে দুটি কিস্তিতে 60,000 করে মোট 1,20,000 টাকা বাড়ি নির্মাণের জন্য দেওয়া হয়ে গেছে। বাকি থাকা 16 লক্ষ উপভোক্তা যাদের নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থেকে গিয়েছিল, তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হবে এবং 2026 সালের মে কিংবা জুন মাসে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া হবে, যখন তারা নির্দিষ্ট সীমানা পর্যন্ত বাড়ি নির্মাণ করে ফেলবেন। তবে এবার কিন্তু অনেকটা কড়াকড়ি হচ্ছে আবারও, মানে 12 লক্ষ উপভোক্তা পাওয়ার পরে এই 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার আগে একবার তো সমীক্ষা হয়ে ফাইনাল তালিকা তৈরি হয়েছিল, তারপরও সমীক্ষা হচ্ছে। আপনারা জানেন আপনাদের অনেকের বাড়িতেই ইতিমধ্যে আধিকারিকরা গিয়েছেন, তারা ইতিমধ্যে ছবিও তুলেছেন, জিও ট্যাগিং করেছেন। এবার দেখা হচ্ছে কাদের কাদের বাড়ি আছে বা বাড়ি নির্মাণ করে ফেলেছেন, বা কেউ কেউ হয়তো নমিনি ছাড়াই মারা গেছেন বা কেউ স্থানান্তরিত হয়ে গেছেন, তাদেরকে কিন্তু আর এই আর্থিক সহায়তা বা এই বাড়ি নির্মাণের জন্য 1,20,000 টাকা দেওয়া হবে না। তো সেক্ষেত্রে নতুনভাবে সার্ভে করা হচ্ছে। এই সার্ভে হয়ে যাওয়ার পরে আবার সুপার চেকিং হবে, ব্লক লেভেলে সার্ভে হবে, এছাড়াও ওসি, আইসি এবং ডিএম লেভেলেও সার্ভে করা হবে বা সমীক্ষা করা হবে। সেই সুপার চেকিংয়ের কাজ সমাপ্ত হলে ফাইনাল তালিকা প্রকাশিত হবে। তবে এই তালিকা প্রথমে আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে টাঙানো হবে, যেভাবে 12 লক্ষ উপভোক্তার তালিকা টাঙানো হয়েছিল। তার ওপর আপনি অভিযোগ জানাতে পারেন, আপনার যদি কোনো অভিযোগ থেকে থাকে সেই অভিযোগের ভিত্তিতে আবারও হয়তো চেকিং হতে পারে। বেশ কিছু বাড়িতে, মানে বেশ কিছু উপভোক্তা হয়তো ভুল তথ্য দিয়ে বাড়ি পেয়ে যাচ্ছে, আপনারা তাদের বিরুদ্ধে অভিযোগপত্র জমা করলেন বিডিও অফিসে, সেখান থেকে কিন্তু চেকিং শুরু হবে। চেকিং শুরু হওয়ার পরেই কিন্তু আবার চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে একটি নির্দিষ্ট ডেটের মধ্যে, তারপরেই মাননীয় মুখ্যমন্ত্রী টাকা ট্রান্সফার করবেন। চলুন আজকের ভিডিওর মাধ্যমে এই সম্পর্কিত সমস্ত তথ্য আমরা ডিটেলসে দেখে নিই। আর এই ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ করবো, এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো দেখুন, এই সম্পর্কিত ডিটেলস তথ্য আপনাদের আমি এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রকাশিত তথ্যে জানানো হয়েছে, যৌথ প্রকল্পের টাকা কেন্দ্র আটকে রাখায় রাজ্য সরকারি নিজস্ব তহবিলে বাড়ি নির্মাণ করে দিচ্ছে। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও রাজ্য সরকারের সেই সামাজিক কল্যাণমূলক প্রকল্প বাংলার মানুষের মাথার ছাদ তৈরি করে দিচ্ছে। এই প্রকল্পে 2024 সালের ডিসেম্বরে প্রথমবার অর্থ দেওয়া হয়, এটা তো আমরা জানি। তারপর 2025 সালের মে জুন মাস ধরে কিন্তু বাকি যে 60,000 টাকা 12 লক্ষ উপভোক্তাকে ট্রান্সফার করা হয়। প্রায় 12 লক্ষ পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 60,000 টাকা পাঠানো হয়। 2025 সালের মে মাসে মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় কিস্তি হিসেবে আরও 60,000 টাকা বিতরণের কথা ঘোষণা করেন। বর্তমানে 12 লক্ষ উপভোক্তা মোট 1,20,000 টাকা পেয়েছেন। দ্বিতীয় পর্যায়ে বাংলার বাড়ি প্রকল্পের চূড়ান্ত তালিকা প্রকাশের প্রশাসনিক তৎপরতা জারি আছে এবং ইতিমধ্যে তো সমীক্ষার কাজ শুরু হয়ে গেছে, আপনাদের আমি প্রথমেই জানিয়েছি। আপনার এলাকায় এই সার্ভের কাজ চলছে কিনা অবশ্যই কমেন্টে আপনি জানিয়ে দেবেন। এবার আপনার নাম আছে PWL লিস্টে, কিন্তু আপনার বাড়িতে সার্ভে আসেনি, আপনার কাছাকাছির বাড়িতে সার্ভে হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি পদক্ষেপ নিতে পারেন সেই ব্যাপারেও ভিডিওর শেষে জানিয়ে দিচ্ছি। প্রশাসনের তরফে এই নির্দেশিকা জারি করা হয়েছে। রেকর্ডিং পর্যন্ত হবে একাধিক ধাপে, জেলা থেকে ব্লক স্তর পর্যন্ত পর্যায়ক্রমিক তদারকি হবে। রাজ্য সরকারের প্রতিটি জেলা প্রশাসনকে বিষয়টি নিয়ে SOP বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর পাঠিয়েছে। প্রথমে আবেদনের প্রক্রিয়ায় উপভোক্তার জমি, বাসস্থানের বর্তমান অবস্থা ও পরিচয় যাচাই করা হবে। মানে যেটাকে আমরা বলছি প্রথম দফায় সমীক্ষা করতে গিয়ে নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে আপনার ছবি তুলছে আপনার বাড়ির, অর্থাৎ জিও ট্যাগিং হচ্ছে, মানে ওই স্থান নির্দিষ্ট করে আছে কিনা আপনি যে স্থান পূর্বে দেখিয়েছিলেন সেটা কিন্তু প্রমাণ করে নেওয়া হচ্ছে। প্রাথমিক অনুমোদন মিললেই ছবি তোলা থেকে ভিডিও রেকর্ডিং পর্যন্ত হবে। সেই রিপোর্ট জেলা প্রশাসনের হাতে যাবে, তারপরেই উপভোক্তাদের দেওয়া হবে বাড়ি তৈরির টাকা। এছাড়াও দ্বিতীয় দফার কাজের সময় নির্দিষ্ট মনিটরিং টিম গঠন করা হবে, যাতে থাকবেন প্রশাসনিক আধিকারিক, পুলিশ এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে জানিয়েছেন, এই প্রকল্পের লক্ষ্য প্রতিটি পরিবার যাতে মাথার উপর ছাদ পায়, তাই কড়া নজরদারির মধ্যেই কাজ এগোচ্ছে প্রশাসনের। অর্থাৎ শুধুমাত্র যে এই 60,000 টাকা দেওয়ার আগে তদন্ত হচ্ছে বা সমীক্ষা হচ্ছে তেমনটা কিন্তু নয়, এই সার্ভে আবার দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার আগেও কিন্তু হবে। যে নির্দিষ্ট সীমানা পর্যন্ত বাড়ি তৈরি করার প্রয়োজন আছে বা যা SOP আছে সেই SOPর অনুযায়ী আপনি যদি বাড়ি তৈরি না করেন তাহলে দ্বিতীয় দফার টাকা পেতে আপনি সমস্যায় পড়বেন।
এক্ষেত্রে আরও জানানো হয়েছে, প্রতিটি পরিবার যাতে মাথার ওপর ছাদ পায় তাই কড়া নজরদারির মধ্যেই কাজ এগোচ্ছে প্রশাসনের। কিন্তু তালিকা তৈরির ক্ষেত্রে যাতে স্বচ্ছতা বজায় থাকে এবং সঠিক নিয়ম মেনে হয় তার জন্য কড়া নির্দেশ নবান্ন থেকে দেওয়া হয়েছে জেলা প্রশাসনের কাছে। 9 দফার স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওরের মাধ্যমে তৈরি হবে দ্বিতীয় পর্যায়ে বাংলার বাড়ি প্রকল্পের তালিকা। অর্থাৎ 9 দফায় কিন্তু এই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওরের মাধ্যমেই এই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফার বাড়ি নির্মাণের টাকা দেওয়া হবে। এক্ষেত্রে আরও কিছুটা জানানো হয়েছে, আপনাদের দেখাচ্ছি দেখুন। 1,20,000 টাকা এই প্রকল্পে আবেদনকারী তার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। 60,000 টাকা করে দুইবার এই টাকা উপভোক্তা পাবেন। তবে এক্ষেত্রে এটাও জানানো হয়েছে যে মূল তালিকায় কিন্তু সুপার চেকিংও করতে হবে। জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে বলেই এই ব্যাপারে নবান্ন সূত্রে খবর। তালিকা তৈরির ক্ষেত্রে যে বিভিন্ন বিষয়গুলো যাচাই করতে হবে সেটাও জেলা প্রশাসনের বিভিন্ন স্তরে ভাগ করে দেওয়া হয়েছে। পুনর্যাচাইয়ের ক্ষেত্রে 15% বাড়ি খতিয়ে দেখবেন বিডিও এবং জয়েন্ট বিডিও, 5% দেখবেন সাব ডিভিশনাল অফিসার। পাশাপাশি স্বাধীনভাবে কাজ করা টেস্ট মনিটরিং টিম যাচাইয়ের ক্ষেত্রে অংশ নেবে। এছাড়াও সব মিলিয়ে তালিকা তৈরির ক্ষেত্রে কোনো ধরনের ফাঁক ফোকর রাখতে চাইছে না নবান্ন। এক্ষেত্রে একটা ব্যাপার জানিয়ে রাখি, আপনাদের আগের একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম যে রাজ্য সরকার চাইছে যদি কখনও কেন্দ্রের পক্ষ থেকে এই bangla awas Yojana বা বাংলার বাড়ি প্রকল্পের টাকা আবারও দেওয়া হয়, সেক্ষেত্রে এই তালিকা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে যে 28 লক্ষ পরিবারকে আমরা বাড়ি দিয়েছি, তাদের বিভিন্ন দফায় বা কেন্দ্রের নিয়ম অনুযায়ী আমরা সার্ভে করেছি এবং তাদেরকে যোগ্য বলে মনে করেই টাকা দিয়েছি। রাজ্য সরকার এই টাকা দাবি করতে পারে বা এই টাকা চাইতে পারে। তাই রাজ্য সরকার চাইছে এইভাবে বিভিন্ন ধাপে ধাপে আপনাদের সুপার চেকিংগুলো করে বাড়ির টাকা পাঠাবেন ডিসেম্বর মাসে। এবার ফাইনাল লিস্ট বা চূড়ান্ত তালিকা কত তারিখের মধ্যে প্রকাশ করা হবে সেই সম্পর্কে জানানো হয়েছে 30শে নভেম্বরের মধ্যে বাংলার বাড়ির চূড়ান্ত তালিকা প্রকাশের নির্দেশ নবান্নের। অর্থাৎ 30শে নভেম্বরের মধ্যেই কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশ করে দিতে হবে। আমরা এর আগের আরও একটি সংবাদে দেখেছিলাম ডিসেম্বরের প্রথমের দিকেই মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি তৈরির জন্য এককালীন 60,000 টাকা প্রথম কিস্তির পাঠিয়ে দেবেন, তারপর দ্বিতীয় কিস্তির 60,000 টাকা 2026-এর মে কিংবা জুন মাসে পাঠাবেন। অর্থাৎ সমস্ত প্রস্তুতি সম্পন্ন হলেই কিন্তু বাড়ি তৈরির টাকা মাননীয় মুখ্যমন্ত্রী পাঠাবেন। ইতিমধ্যে প্রথম দফার সার্ভে প্রায় শেষ হয়ে গেছে, যদি কোনো এক দু জেলায় বাকি আছে সেগুলো শীঘ্রই শেষ হয়ে যাবে। এবার পুজোর ছুটির পর সরকারি অফিস খুললেই কিন্তু সুপার চেকিং শুরু হবে, যেখানে সমস্ত বাড়ি নয়, 15% বাড়ি বিডিও এসডিও এরা চেকিং করে দেখবেন। তাছাড়াও 5% বাড়ি ডিএম কিংবা ওসি কিংবা আইসি এরা কিন্তু চেক করে দেখবেন। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে এই সম্পর্কিত ডিটেলস তথ্য আপনাদের আমি দিলাম। আপনাদের যাদের বাড়ির লিস্টে নাম আছে বা PWL তালিকায় নাম আছে, তারা আপনাদের জেলার ওয়েবসাইটে চলে যাবেন। যেমন ধরুন আমি পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষেত্রে যদি বলি, তাহলে paschimmedinipur.gov.in আপনি আপনার জেলার ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে গিয়ে চেক করে দেখবেন তালিকায় আপনার নাম আছে কিনা। যদি PWL লিস্টে নাম আছে, আপনার বাড়ির বা পাশের বাড়িতে কারোর বাড়িতে এইভাবে চেকিং হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে, কিন্তু আপনার বাড়িতে আধিকারিকরা আসেননি, আপনারা অনেকেই কমেন্ট করেছেন এ ব্যাপারে, সেক্ষেত্রে আপনি সরাসরি মুখ্যমন্ত্রী বা দিদিকে বলো নম্বরে ফোন করে অভিযোগ জানিয়ে রাখতে পারেন। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে এই সমস্ত তথ্যগুলো আপনাদের দেওয়ার ছিল। এই তথ্যগুলো আপনাদের যদি উপকারে এসে থাকে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।